এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
একটি দুটি নয়, একই দিনে তিনটি অজগর সাপ উদ্ধারকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ালো জলপাইগুড়ির ময়নাগুড়ির বোলবাড়ি ও সংলগ্ন এলাকায়। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত একই এলাকা থেকে তিনটি অজগর সাপ উদ্ধার করেন পরিবেশ কর্মীরা। কিছু দূরত্বে গরুমারা লাটাগুড়ি জঙ্গল, সেখান থেকে অজগর সাপগুলি লোকালয়ে চলে এসেছিল বলে অনুমান। উদ্ধারের পর তিনটি অজগর সাপকে বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন পরিবেশ কর্মীরা।
আজকে তিনটি অজগর সাপ উদ্ধার করা হয় লোকালয় থেকে। উম, একটা সকালবেলা উদ্ধার হয়, সেটা হচ্ছে বোলবাড়ি বর্মনপাড়া রথিন বর্মনের বাঁশঝাড় থেকে উদ্ধার হয়। বাকি দুটো আবার লোকালয়ে পাশাপাশি এলাকা থেকে উদ্ধার করা হয়। তো সাপগুলো একটু বড়ই ছিল, আহ, দুটো সাপ ছিল বারো ফিটের উপরে এবং একটা সাপ ছিল সাত ফিট। এই তিনটি সাপকে এনআইসিতে নেওয়া হয়। সেখানে শারীরিক পরীক্ষার পরে লাটাগুড়ি রেঞ্জ অফিসার মাননীয় সঞ্জয় দত্ত মহাশয় তিনি উপস্থিত থেকে এই সাপগুলোকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।